বাবা তুমি আমার যত খুশির কারণ,
বাবাকে চিনতে সময় লাগে ষাট বছর।
বলো তোমার মতো
বয়স যখন চার বছর, আমার বাবা মহান। বয়স যখন ছয় বছর, আমার বাবা সব জানে, সব থেকে সাহসী। বয়স যখন আট বছর, আমার বাবা খুবই ভালো মানুষ, কিন্তু একটু রাগী। বয়স যখন বারো বছর, আমি যখন ছোট ছিলাম, আমার বাবা তখন আমার সাথে ভালো ব্যবহার করতেন। বয়স যখন ষোলো বছর, আমার বাবা খুবই ব্যাকডেটেড, নতুন প্রযুক্তির কিছুই বোঝেন না। বয়স যখন আঠেরো বছর, আমার বাবা দিন দিন কেমন খিটখিটে হয়ে যাচ্ছে। বয়স যখন কুড়ি বছর, আমার বাবার সঙ্গে থাকাটা না অসহ্য হয়ে উঠছে। জানি না মা কেমন করে থাকে। বয়স যখন পঁচিশ বছর, আমার বাবা আমাকে সব কিছুতেই বারণ করে। কবে বুঝবে কে জানে। বয়স যখন তিরিশ বছর, আমার ছোট্ট ছেলেটা দিন দিন অবাধ্য হয়ে উঠছে। অথচ এই বয়সে আমরা আমাদের নিজের বাবাকে কতটা ভয় পেতাম। বয়স যখন চল্লিশ বছর, আমার বাবা আমাদের কত শাসনে মানুষ করেছেন। আজকালকার বাচ্চারা কারো কথাই শোনে না। বয়স যখন পঞ্চাশ বছর, আমি আশ্চর্য হই, আমার বাবা কত কষ্ট করে আমাদের মানুষ করেছেন। অথচ আজকালকার দিনে একটি বাচ্চা মানুষ করতে গেলে দম ফুরিয়ে যায়। সত্যি কথা বলতে বাবাকে চিনতে সময় লাগে ষাট বছর, ষাট বছর।